সমালোচক সব জায়গায় থাকবে। কিছু কিছু মানুষ থাকবে তারা আপনাকে পেছনে ধরে টানার চেষ্টা করবে, কিছু কিছু মানুষ থাকবে তারা প্রতি পদে পদে আপনার বাধা সৃষ্টি করবে, কিছু কিছু মানুষ থাকবে তারা না আপনাকে সামনের দিকে এগোতে দেবে, না ভালো ভালো কিছু ভাবতে দেবে। এবার আপনার লক্ষ্য হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া। আপনি যদি ওদের ওই সব কথা শুনে বিচলিত হয়ে পড়েন, মন খারাপ করেন, তাহলে বলবো আপনি ভুল করছেন প্রিয় বন্ধু। লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে যান, একদিন দেখবেন আপনি ঠিক সফল হতে পেরেছেন। আর যেদিন সফল হতে পারবেন, ওই সব সমালোচক নিন্দুকদের মুখ জাস্ট থুবড়ে যাবে। ওরাই না আপনার সামনে মাথা নত করে দাঁড়াবে আর ক্ষমা চাইবে। শুধুমাত্র চুপ করে থাকুন, চুপচাপ আপনি আপনার কাজ করে যান, একদিন ঠিক বড় হতে পারবেন। ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। সফলতা অর্জনের জন্য আপনার মধ্যে ধৈর্য থাকা চাই, সফলতা অর্জনের জন্য আপনার মধ্যে সময় দেওয়া থাকা চাই। কতক্ষণ এটা কেউ বলতে পারে না। কেউ দেখবেন একবার চেষ্টা করলে সফল হয়, আবার কেউ কেউ দুবার, চারবার, 10 বার পর সফল হয়। সফল হবেই, কারণ বিধাতা তাদের সাথে সবসময় থাকেন যারা কঠিন পরিশ্রমী হন, যারা চেষ্টা করেন বারবার, সৎভাবে যারা চেষ্টা করেন। আর কেউ থাকুক বা না থাকুক, স্বয়ং বিধাতার আশীর্বাদ আপনার সাথে থাকবে, বিশ্বাস করুন। ব্যর্থতাই হচ্ছে জীবনের মানে সফল হওয়ার আরেক চাবিকাঠি, বুঝলেন? তাই চেষ্টা করুন ভালো কিছু অ্যাচিভ করার। ওইসব মানুষের সমালোচনা শুনে প্লিজ মন খারাপ করবেন না। কে কি বললো না বললো, পেছনে কে কি কথা বলছে, একদম ফিরেও তাকাবেন না। এক কানে শুনবেন, এক কানে বের করে দেবেন। সামনের দিকে এগিয়ে চলুন এবং পরিকল্পনা মাফিক কাজ করার চেষ্টা করুন। বারবার চেষ্টা করতে হবে। যতবার ব্যর্থ হবেন ততবার নিজেকে আরও স্ট্রং রাখার চেষ্টা করবেন, ততবার নিজেকে আরও পাওয়ারফুল করে তোলার চেষ্টা করবেন, তবেই তো আপনি জিততে পারবেন। আপনি রাতে স্বপ্ন দেখলেন আর ভোরবেলা উঠে দেখছেন সব এলোমেলো হয়ে গেছে। ভোরবেলা উঠে এরকম হাত বাড়িয়ে দেখছেন যে কোথায় আমার স্বপ্ন পূরণ হয়েছে, কোথায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকার স্বপ্ন দেখলেন রাতে, আর ভোরবেলা উঠে বিছানার চারপাশে এরকম হাত বিছিয়ে খুঁজছেন কোথায় এলো, পেলাম আর কোথায়, এলোই তো না, টাকা তো পেলামই না। পাবেন না তো, কারণ ওটা ছিল স্বপ্ন। স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন, কঠোর পরিশ্রম করুন, হাড় অ্যান্ড সোল চেষ্টা করুন, মন দিয়ে কাজ করুন, তবেই দেখবেন আপনি ঠিক পারবেন। আপনার প্রত্যেকটা স্বপ্নকে আপনি বাস্তবায়িত করতে পারবেন। আমি তো বলছি আপনি পারবেন। আর এসব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এরা ভাই দুদিনের, টাকা শেষ তো সব ফাঁকা, কাউকে পাশে পাবেন না। তাই গুরুত্ব দিন নিজেকে, নিজেকে সর্বপ্রথম ভালোবাসুন, নিজের কাজটুকু মন দিয়ে করার চেষ্টা করুন, সফল হবেন।